সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
বড় ঘোষণা পুতিনের, পারমাণবিক প্রতিশোধের হুমকি, পাল্টে যাচ্ছে ইউক্রেন যুদ্ধের চিত্র। ইউক্রেনে রাশিয়ার গণভোট আয়োজনের নিন্দায় পশ্চিমারা। তুরস্কের পদক্ষেপে বিরক্ত জার্মান চ্যান্সেলর। শান্তিপূর্ণ উপায়ে ইউক্রেন সংকটের সমাধান সম্ভব নয় বললেন রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ। তাইওয়ান প্রণালীতে ফের মার্কিন যুদ্ধজাহাজ। দোনেস্ক ও লুহানস্কে গণভোট, নিন্দা করল ন্যাটো জোট। ইসলাম বিদ্বেষের সবচেয়ে খারাপ প্রকাশ হিন্দুত্ববাদী ভারতে, বললেন বিলাওয়াল ভুট্টো। বিক্ষোভে উত্তাল ইরান, সংঘর্ষে নিহত ৫। এবং F-16 যুদ্ধবিমানের জন্য ইউক্রেনকে ৩ বছর অপেক্ষা করতে হবে, জানালেন মার্কিন জেনারেল। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি বড় ঘোষণা দিয়েছেন। তিনি পারমাণবিক প্রতিশোধের হুমকি দিয়েছেন পশ্চিমা প্রতিপক্ষকে। রাশিয়ার কাছে পাল্টা হামলার জন্য প্রচুর অস্ত্র রয়েছে, যাকে তিনি রাশিয়ান ভূখণ্ডে পশ্চিমা হুমকি বলে অভিহিত করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। বড় ঘোষণা পুতিনের, পারমাণবিক প্রতিশোধের হুমকি, পাল্টে যাচ্ছে ইউক্রেন যুদ্ধের চিত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি বড় ঘোষণা দিয়েছেন। তিনি পারমাণবিক প্রতিশোধের হুমকি দিয়েছেন পশ্চিমা প্রতিপক্ষকে। রাশিয়ার কাছে পাল্টা হামলার জন্য প্রচুর অস্ত্র রয়েছে, যাকে তিনি রাশিয়ান ভূখণ্ডে পশ্চিমা হুমকি বলে অভিহিত করেছেন। বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বিরল ঘোষণা দেন। তিনি জানিয়েছেন, রাশিয়ার অনেক যুদ্ধাস্ত্র প্রস্তুত করা হয়েছে। রাশিয়ার অস্ত্র উৎপাদন বৃদ্ধি করার জন্য তিনি বাড়তি তহবিল বরাদ্দের নির্দেশ দিয়েছেন। পশ্চিমা দেশগুলোর প্রতি হুমকি দিয়ে তিনি বলেন, আমাদের দেশের আঞ্চলিক অখণ্ডতা যদি হুমকির মুখে পড়ে, রাশিয়া এবং এর জনগণকে রক্ষা করার জন্য আমরা সব রকম ব্যবস্থা নিব। এটি কোনো ফাঁকা বুলি নয়। তিনি বলেন, যারা পারমাণবিক অস্ত্র নিয়ে আমাদের ব্ল্যাকমেল করতে চায় তাদের জানা উচিত যে পাল্টা বাতাস তাদের দিকেও যেতে পারে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা দেশগুলো প্রমাণ করেছে যে তারা চায় না রাশিয়া আর ইউক্রেনের মধ্যে শান্তি বজায় থাকুক। এমন সময় পুতিন এই ভাষণটি দিলেন যখন মস্কো পূর্ব এবং দক্ষিণে ইউক্রেনের ভূখণ্ডের উপর তার দখলকে সুসংহত করতে শুরু করেছে। তারা আনুষ্ঠানিকভাবে রাশিয়ায় যোগদানের জন্য ইউক্রেনের মুক্ত এলাকাগুলোতে গণভোট আয়োজনের পরিকল্পনা করছে। এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, গণভোট রাশিয়ার দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলগুলোকে সংযুক্ত করার বৈধতা দেবে। ফলে সেসব এলাকা, যার মধ্যে এমনকি ইউক্রেন দ্বারা নিয়ন্ত্রিত এলাকাও রয়েছে, সেখানে যে কোনো আক্রমণকে মস্কো তার নিজের উপর আক্রমণ বলে ঘোষণা করতে পারে। ফলে তারা নিজেদের রক্ষার কথা বলে এমনকি পারমাণবিক বোমা ব্যবহারেরও অজুহাত পাবে। উপরন্তু রাশিয়ার সংসদ মঙ্গলবার একটি আইন পাশ করেছে, যা রাশিয়ার ফৌজদারি কোডে মোবিলাইজেশন এবং মার্শাল লয়ের ধারণাগুলো পরিবর্তন করেছে। এটি আরও জল্পনা জাগিয়েছে, পুতিন ইউক্রেনের অভিযানকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ বলে ঘোষণা করতে পারেন। ফলে পুতিন ইউক্রেনে তার পূর্ণ সামরিক শক্তি প্রয়োগের সুযোগ পাবেন।
মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, গণভোট অঞ্চলগুলো তাদের ভবিষ্যৎ নির্ধারণের অনুমতি দেবে। বর্তমান পরিস্থিতি নিশ্চিত করে যে তারা তাদের ভবিষ্যতের কর্তা হতে চায়। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা গণভোটের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, রাশিয়া ইউক্রেনের জমির কিছু অংশ অবৈধভাবে দখল করে রেখেছে। ইউক্রেনের তার অঞ্চলগুলোকে মুক্ত করার অধিকার রয়েছে এবং রাশিয়া যা বলুক না কেন তারা সেগুলো মুক্ত করার চেষ্টা করতে থাকবে। চারটি অঞ্চলে রাশিয়া সমর্থক কর্মকর্তারা পূর্বে দোনেস্ক এবং লুহানস্ক এবং দক্ষিণে খেরসন ও জাপোরিঝিয়ায় 4 দিন ধরে গণভোট নেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছেন, যা শুক্রবার থেকে শুরু হবে। এর মধ্যে লুহানস্ক এবং খেরসনের প্রায় পুরোটাই রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। জাপোরিঝিয়া এবং দোনেস্কের বেশিরভাগ এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে, বাকি অংশে সংঘর্ষ চলছে। ইউক্রেনে রাশিয়ার গণভোট আয়োজনের নিন্দায় পশ্চিমারা। ইউক্রেনের রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে মস্কোর গণভোট আয়োজনের পরিকল্পনার নিন্দা জানিয়েছে পশ্চিমা দেশগুলো। শুক্রবার থেকে ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত অঞ্চল চারটিতে 5 দিনের জন্য গণভোটের পরিকল্পনার ঘোষণা করা হয়েছে। খেরসন, দোনেস্ক, লুহানস্ক ও জাপোরিঝিয়া ইউক্রেনের এই চার অঞ্চলের রুশ সমর্থিত কর্মকর্তারা গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। অঞ্চল চারটিকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার লক্ষ্যেই এই গণভোটের আয়োজন করা হয়েছে। গণভোট আয়োজনের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি ও ফ্রান্স। পশ্চিমা এই দেশগুলো বলছে, তারা এ ধরনের ভুয়া গণভোটের ফলকে কখনোই স্বীকৃতি দেবে না। পশ্চিমা সামরিক জোট ন্যাটো বলেছে, গণভোটের এই পরিকল্পনা যুদ্ধের তীব্রতা বাড়াবে। যে চার অঞ্চলে গণভোটের আয়োজন করা হয়েছে তা ইউক্রেনের ভূখণ্ডের প্রায় 15%। এই চার এলাকার মোট আয়তন হাঙ্গেরির সমান। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ ভুয়া গণভোট আয়োজনের জন্য রুশ পরিকল্পনার প্রতি তীব্র সমালোচনা করেছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই গণভোটকে গণতন্ত্রের প্রতি উপহাস হিসেবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, তার দেশ কখনোই এই গণভোটকে স্বীকৃতি দেবে না। এই গণভোটকে সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার নীতির অবমাননা বলে অভিহিত করেছেন তিনি। রাশিয়ার এই তৎপরতার মুখে কিয়েভের প্রতি তার অংশীদারদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তুরস্কের পদক্ষেপে বিরক্ত জার্মান চ্যান্সেলর। রাশিয়া ও চীনের নেতৃত্বাধীন অর্থনৈতিক ও নিরাপত্তা জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওতে যোগদানের ব্যাপারে তুরস্কের পদক্ষেপে বিরক্ত জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। মঙ্গলবার নিউ ইয়র্কে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বৈঠকের পর নিজের এমন মনোভাবের কথা জানান তিনি। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে রয়টার্স। ওলাফ শলস বলেন, এসসিওতে যোগদানের জন্য তুরস্কের প্রচেষ্টার বিষয়ে তিনি খুবই বিরক্ত। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য তুরস্ক। তবে গত 17 সেপ্টেম্বর এসসিও জোটে যোগদানের ব্যাপারে আঙ্কারার আগ্রহের কথা জানান এরদোগান। তার ভাষায়, সাংহাই সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক হবে ভিন্ন অবস্থান থেকে, অবশ্যই তুরস্ক এতে যোগ দিতে চায়। নিউ ইয়র্কে এরদোগানের সঙ্গে সাক্ষাতের পর ওলাফ শলস বলেন, এসসিও এমন কোনো সংস্থা নয় যা একটি ভালো বৈশ্বিক সহাবস্থানে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। উল্লেখ্য, বর্তমানে এসসিও জোটের স্থায়ী সদস্য দেশ ৮টি। দেশগুলো হচ্ছে রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান ও কাজাখস্তান। আর সংলাপের অংশীদার হিসেবে মর্যাদা পেয়েছে তুরস্ক, আজারবাইজান, আর্মেনিয়া, কম্বোডিয়া, নেপাল ও শ্রীলঙ্কা।
শান্তিপূর্ণ উপায়ে ইউক্রেন সংকটের সমাধান সম্ভব নয় বললেন রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়া বলেছে, সংলাপের মাধ্যমে ইউক্রেনের সাথে চলমান সংঘর্ষ শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা সম্ভব নয়। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি দফতর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ কথা বলেন। সাংবাদিকরা তার কাছে জানতে চান, কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের কোনো পথ আছে কিনা। জবাবে পেসকভ বলেন, এই মুহূর্তে এ ধরনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। শান্তি আলোচনা বাতিল করার জন্য রাশিয়া ইউক্রেনকে দায়ী করে আসছে। গত মার্চ মাসের শেষ দিকে দুই পক্ষ শান্তি চুক্তির ব্যাপারে একটি খসড়া নিয়ে আলোচনা করেছিল, যা বাস্তবায়ন হলে ইউক্রেন একটি নিরপেক্ষ রাষ্ট্র হতো এবং এর বিপরীতে নিরাপত্তার নিশ্চয়তা পেত। কিন্তু এপ্রিল মাসে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে এই আলোচনা বাতিল করে। ইউক্রেনের ওই অভিযোগ রাশিয়া অস্বীকার করে আসছে। শান্তি আলোচনা বাতিলের পর থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলে আসছেন যে তার দেশ শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে পরাজিত করার মধ্য দিয়েই সন্তুষ্ট হবে। তার এই বক্তব্যের জবাবে গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, জেলেনস্কি প্রকাশ্যে শান্তি আলোচনা প্রত্যাখ্যান করেছেন এবং যুদ্ধ করতে চাইছেন। ঠিক আছে, তাই হোক। তাইওয়ান প্রণালীতে ফের মার্কিন যুদ্ধজাহাজ। ফের তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ। তাইওয়ানের সঙ্গে বেইজিংয়ের তীব্র উত্তেজনার মধ্যেই মঙ্গলবার এ ঘটনা ঘটে। মার্কিন বাহিনীর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। মার্কিন যুদ্ধজাহাজ ছাড়াও কানাডার একটি ফ্রিগেটও এদিন তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। যুক্তরাষ্ট্র ও কানাডার সামরিক বাহিনীর তরফে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কানাডার প্রতিরক্ষামন্ত্রী অনিতা আনন্দ বলেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রাষ্ট্র হিসেবে তার দেশ ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তাইওয়ান প্রণালীতে অনুপ্রবেশের নিন্দা জানিয়ে বেইজিংয়ের তরফে বলা হয়েছে, তাদের সামরিক বাহিনী মার্কিন ও কানাডিয়ান জাহাজগুলোকে সতর্ক করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার মতো দেশগুলোর জাহাজ প্রায় নিয়মিতভাবে তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। এসব ঘটনা বেইজিংকে ক্ষুব্ধ করে তোলে, কেননা বেইজিংকে তারা চীনের অংশ বলে মনে করে। দোনেস্ক ও লুহানস্কে গণভোট নিন্দা করল ন্যাটো জোট। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্ক এবং লুহানস্ক প্রজাতন্ত্র রাশিয়ার সঙ্গে একীভূত হওয়ার জন্য যে গণভোটের আয়োজন করতে যাচ্ছে তার কোনো বৈধতা নেই। পাশাপাশি তিনি ইউক্রেনের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে আরও সমর্থন দেওয়ার আহ্বান জানান। স্টলটেনবার্গ বলেন, ভাওতাবাজির এই গণভোটের কোনো বৈধতা নেই এবং ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যে আগ্রাসন চালিয়েছে তাতে বৈশিষ্ট্যগত কোনো পরিবর্তন আসবে না। টুইটারে দেওয়া এক পোস্টে স্টলটেনবার্গ এসব কথা বলেন। ন্যাটো মহাসচিব আরও বলেন, দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে রাশিয়া নিজের ভূখণ্ড হিসেবে একীভূত করার যে উদ্যোগ নিয়েছে তা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং তিনি কিয়েভের প্রতি সমর্থন জোরদার করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান। রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার লক্ষ্যে 23 থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত লুহানস্ক এবং দোনেস্ক প্রজাতন্ত্র গণভোটের আয়োজন করেছে। এর পাশাপাশি জাপোরিঝিয়া এবং খেরসন অঞ্চলও রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার জন্য গণভোটে অংশ নেবে। মঙ্গলবার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, গণভোটের ছদ্মাবরণে দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে রাশিয়া নিজের ভূখণ্ড হিসেবে একীভূত করে নেওয়ার যে উদ্যোগ নিয়েছে তাকে আমেরিকা কখনোই স্বীকৃতি দেবে না। তিনি বলেন, এসব অঞ্চলকে আমেরিকা সবসময় ইউক্রেনের অংশ বলেই বিবেচনা করবে।
ইসলাম বিদ্বেষের সবচেয়ে খারাপ প্রকাশ হিন্দুত্ববাদী ভারতে, বললেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসিতে ইসলাম বিদ্বেষের বিষয়ে একজন বিশেষ দূত বা অন্ততপক্ষে একজন ফোকাল ব্যক্তি নিয়োগে জাতিসংঘের মহাসচিবের কাছে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, এর সবচেয়ে খারাপ প্রকাশগুলোর মধ্যে একটি হিন্দুত্ববাদী ভারতে রয়েছে। The express ট্রিবিউনের খবরে বলা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদ বা ইউএনজিএর সাইডলাইনে অনুষ্ঠিত ইউরোপের মুসলিমদের উপর ওআইসি কন্ট্যাক্ট গ্রুপের বৈঠকে মন্ত্রী এ মন্তব্য করেন। মন্ত্রী বলেন, সবচেয়ে উদ্বেগের বিষয় হল ইসলামোফোবিয়া ইউরোপের রাজনৈতিক ক্ষেত্রগুলোতে শক্তিশালী অনুরণন খুঁজে চলেছে। শেষ পর্যন্ত বৈষম্যমূলক ভ্রমণ নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের মতো নতুন আইন ও নীতির মাধ্যমে ইসলামোফোবিয়ার প্রাতিষ্ঠানিকীকরণের দিকে পরিচালিত করে। তিনি আরও বলেন, আজ হিন্দুত্ব বান্ধব ভারতে এ ধরনের ইসলামোফোবিয়ার সবচেয়ে খারাপ প্রকাশের একটি। মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার মতাদর্শ চালিত ক্ষমতাসীন বিজেপি আরএসএস শাসন ভারতের ইসলামিক উত্তরাধিকারকে মুছে ফেলতে এবং ভারতকে একটি একচেটিয়া হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে তাদের শতাব্দী প্রাচীন পরিকল্পনা বাস্তবায়ন করছে। গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদের মাধ্যমে একটি যুগান্তকারী প্রস্তাব গৃহীত হয়েছিল, যা 15 মার্চকে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াইয়ের আন্তর্জাতিক দিবস হিসেবে মনোনীত করে। এক্সপ্রেস ট্রিবিউন পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়ালকে উদ্ধৃত করে জানায়, এই প্রস্তাবের গতি বজায় রাখা উচিত। বিক্ষোভে উত্তাল ইরান, সংঘর্ষে নিহত 5। হিজাব আইন ভঙ্গের অভিযোগে আটক তরুণীর পুলিশি হেফাজতে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল ইরান। এ ঘটনার প্রতিবাদে লোকজন রাস্তায় নামলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়। এতে 5 জন প্রায় মারা যান, আহত হয়েছেন অন্তত 75 জন। বুধবার 21 সেপ্টেম্বর বিবিসির এক খবরে বলা হয়েছে, ইরানের কুর্দিস্তান প্রদেশে ইরানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 5 জন মারা যান। তবে মাহসা আমিনীর মৃত্যুর পর থেকে দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ হচ্ছে। এদিকে বিক্ষোভে ইরানের নিরাপত্তা বাহিনীর সহিংস প্রতিক্রিয়ার কড়া সমালোচনা করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। গত 15 সেপ্টেম্বর 22 বছর বয়সী মাহসা আমিনীর নামে এক তরুণীকে আটক করে ইরানের নৈতিকতা পুলিশ। ওই তরুণীর বিরুদ্ধে হিজাব আইন ভঙ্গের অভিযোগ করে পুলিশ। তাকে আটকের পর থানায় নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি প্রাণ হারান। পুলিশের দাবি, ওই তরুণী হার্ট অ্যাটাকে প্রাণ হারিয়েছেন। তবে পরিবারের দাবি, মাহসা আমিনী পুরো সুস্থ ছিল, তার হার্টের কোনো সমস্যা ছিল না। F-16 যুদ্ধবিমানের জন্য ইউক্রেনকে 3 বছর অপেক্ষা করতে হবে, জানালেন মার্কিন জেনারেল। মার্কিন বিমান বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, ইউক্রেনকে আমেরিকার কাছ থেকে F-16 জঙ্গি বিমান গ্রহণের জন্য আর অন্তত 3 বছর অপেক্ষা করতে হবে। ইউরোপ ও আমেরিকায় মোতায়েন মার্কিন বিমান বাহিনীর কমান্ডার জেনারেল জেমস হ্যাকার এ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, F-16 যুদ্ধবিমান তৈরি ও বিভিন্ন দেশকে সরবরাহ করার যে ধারাবাহিকতা রয়েছে, তাতে ইউক্রেনের হাতে এই যুদ্ধবিমান তুলে দিতে কমপক্ষে 3 বছর সময় লাগবে। গত ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর মার্চ মাস থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আমেরিকার কাছে F-16 ও F-15 জঙ্গি বিমানের দাবি জানিয়ে আসছেন। কিন্তু জেনারেল হ্যাকার বলেছেন, ইউক্রেনের পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি F-16 জঙ্গি বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণে যে বেগ পেতে হবে, তার তুলনায় কিয়েভের জন্য MiG-29 যুদ্ধ বিমান অনেক বেশি সুবিধাজনক হবে। মার্কিন সিনেটের সশস্ত্র বাহিনী বিষয়ক কমিটিতে সম্প্রতি ইউক্রেনের পাইলটদেরকে F-15 এবং F-16 জঙ্গি বিমান চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য $10 কোটি বাজেট উত্থাপন করা হয়, কিন্তু কমিটি ওই প্রস্তাব অনুমোদন করেনি। ফলে মার্কিন আইনের ভিত্তিতে এখন ইউক্রেনের পাইলটরা প্রশিক্ষণ পাবেন না। রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো সরাসরি নিজেদেরকে এই যুদ্ধে জড়ায়নি, তবে তারা ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।